আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল বা শবেবরাতের অসম্ভব মজাদার এই ডেজার্টটি। খুব সহজেই ঝটপট তৈরি করে ফেলুন এই ডেজার্টটি। ডেজার্ট যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক মজা। ঈদ স্পেশাল বা শবেবরাতের এবং অতিথি আপ্যায়নের জন্য এই ডেজার্টটি খুব মজাদার হবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি ফ্রাই প্যানে দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম এবং স্বাদ মতো চিনি দিলাম। দিয়ে এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। আমি একটি ক্রিম তৈরি করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারের মধ্যে পানি অ্যাড করে এখানে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে আমি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি দুধটা ভালো করে নেড়ে চেড়ে একটি ক্রিমি ভাব করে নেব, মানে ক্রিম ক্রিম তৈরি করে নেব। আমি দেখাচ্ছি মানে কেমন ঘনত্ব হবে। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে এরকম হবে, যখন এরকম ঘনত্ব হবে তখন আমি নামিয়ে ফেলবো এই ক্রিমটি। তো দেখেন এরকম হয়েছে, নামানোর পরে আরও এরকম শক্ত হবে। তো এখানে আমি পাইপিং ব্যাগ নিয়েছি, নেওয়ার পরে এর মধ্যে যে ক্রিম তৈরি করেছিলাম সেটা এখন আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এই পাইপিং ব্যাগের মুখটা আমি বন্ধ করে নিচ্ছি। এই যে এরকম আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আমার এই ক্রিমটা তৈরি করা। এদিকে আমি একটি বোলের মধ্যে লাচ্ছা সেমাই নিয়েছি আর এখানে অ্যাড করব আইসিং সুগার। এখানে আইসিং সুগারটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে দুই চা চামচ মতো দিয়েছি। দিয়ে আমি ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। যে এইভাবে হাতটা দিয়ে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তো হয়ে গেছে। এদিকে আমি ফ্রাই প্যানে ঘি নিয়েছি, আপনারা বাটার নিলেও হবে। তো ঘি আমি ফ্রাই প্যানে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে এখন যে লাচ্ছা সেমাইটা তৈরি করেছিলাম সেটা আমি এইভাবে ছিটিয়ে দিচ্ছি। আর এখন এই লাচ্ছা সেমাইটা আমি ভালো করে সমান করে নেব যে এইভাবে, আর বরফি মতো করে আমি কেটে নিচ্ছি, পিস পিস করে এরকম করে ডিজাইনগুলো আমি এভাবে কেটে নেব। এখন কাটার পরে আমি চুলাইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে পানি ছিটিয়ে দিচ্ছি এই যে এইভাবে, আর এভাবে করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখলেন তো কত সহজভাবে আমার এই লাচ্ছা সেমাইয়ের ডেজার্ট তৈরি হয়ে যাচ্ছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যে এরকম। এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এদিকে আমি দুধ নিয়েছি, দুধের মধ্যে এক ফোঁটা মতো আমি ফুড কালার নিয়েছি, রেড ফুড কালার। আর এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি। এই দুধ এবং রেড ফুড কালারের মধ্যে গুঁড়া দুধটা আমি ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। এই যে এরকম ভালো করে মেশানোর পরে আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। এই যে এরকম একটা ডো হয়েছে, এটা আমি এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। তো প্রথমে আমি একটু গুঁড়া নিয়েছি, চাউলের গুঁড়া।
নিয়ে এখান থেকে আমি ছোট করে এরকম লেচি কেটে আমি এরকম কুকি কাটার নিয়ে এরকম একটি ফুল ডিজাইন করে নিচ্ছি। তো আমি এইভাবে সব ফুল ডিজাইন করে নেব। আর এখানে আমি স্প্রকলস বা সুইট বলস নিয়েছি, নিয়ে এই ফুলের উপরে আমি ডিজাইন করে নিচ্ছি। এই যে এরকম সব কিন্তু আমার ডিজাইন করা হয়ে গেছে। আর এদিকে যে বরফিটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে যে ডেজার্ট, এখন আমি এই ক্রিম দিয়ে আমি সব তৈরি করে নেব। এইভাবে সব ডিজাইন আমি করে নিচ্ছি। তো ডিজাইন সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি ফুলটা দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর একটি ডেজার্ট আমি ভেঙে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় আর দেখতে কত সুন্দর। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।